সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, মনে রাখবেন, আগামী 6 ডিসেম্বর 2025 রোজ শনিবার, সময় বাদ আসর হতে বাকিয়াতুস সালেহা নোরানি হাফেজিয়া লস্করদিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, লস্করদিয়া, নগরকান্দা, ফরিদপুর। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা হজরত মাওলানা মুফতি মাকসুদুর রহমান আল কাফি, ঢাকা। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সুমিষ্টভাষী বক্তা হজরত হাফেজ মাওলানা মুফতি ইমরান হুসাইন সাহেব, নাইবে মুহতামিম, বাহিরদিয়া মাদ্রাসা, সালথা, ফরিদপুর। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমীদ্বীন ও শাইখুল হাদিস মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, নাজিমে তালিমাত, কাসিমুল উলুম মাদ্রাসা, নগরকান্দা, ফরিদপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আল্লামা লিয়াকত আলী সাহেব, মুহতামিম, শাকপালদিয়া মাদ্রাসা, নগরকান্দা। এছাড়া আরও স্থানীয় ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। অতএব আপনারা সকলেই জিকিরের সাথে দলে দলে যোগদান করে অশেষ কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলছে। আরজগুজার হাফেজ মৌলভী আব্দুল মান্নান, মুহতামিম, অত্র মাদ্রাসা।